আজকে অনেক কাজ আছে, আজকে অনেক বেশি কাজ করতে হবে। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা রেডি করে নিতেছি।
আজকে সকালের নাস্তা ছিল সই পিঠা। এই পিঠাগুলো ফ্রিজে বানানো ছিল।
পিঠাগুলো চুলায় বসিয়ে আমি এখন অন্য কাজগুলো শেষ করব। ভিডিওটি কিছুদিন আগের, যখন বন্যার অবস্থা খুবই খারাপ ছিল, বৃষ্টি ছিল, বন্যার জন্য দেশের এমন একটা অবস্থা, ভিডিও আপলোড করা অফ করে দিছিলাম, তাই এই ব্লগটা আপলোড দিতে একটু লেট হয়ে গেছে। বৃষ্টির জন্য অনেকগুলা কাপড় জমা পড়ে আছে। আমার কাছে মনে হলো অনেক দিন পরে আজকে আমি সূর্য মামার দেখা পাইছি, তাই আজকে দেরি না করে সবগুলো কাপড় একসাথে পরিষ্কার করে নিব। এত এত কাপড়ের সাথে আজকে একসাথে তিনটা বিছানা চাদর পরিষ্কার করা লাগবে। ভাই আজকে আমি শেষ। ছোট ছোট বাচ্চার মায়েদের কত কষ্ট, তাই না? গত 3 দিনে আমাকে তিনটা বিছানা চাদর চেঞ্জ করা লাগছে। তাই সকাল সকাল আজকে গরম পানিও করে নিয়েছিলাম কাপড় ধোয়ার জন্য। এখন সবগুলা কাপড় একসাথে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখন আমার প্রচুর খিদা লাগছে। এতক্ষণে আমার পিঠাগুলা হয়ে গেছে। ভাবতেছিলাম পিঠাগুলা কি দিয়ে খাবো, তারপর ভাবলাম আজকে আমি পনির দিয়ে সই পিঠা খাবো, কারণ পনির দিয়ে সই পিঠা আমার খুব বেশি পছন্দ। তার জন্য এখানে আমি একটু পনির ভেজে নিতেছি। তো এখানে আমার নানুর কথা খুব বেশি মনে পড়তেছিল। যখনই আমি এই পনিরটা এভাবে ভাজি তখনই নানুর কথা মনে পড়ে, তার কারণ আমার নানু এভাবে আমাকে পনির ভেজে দিতেন, কিন্তু আমার আদিল এভাবে পনির খেতে খুব বেশি পছন্দ করে না। তাই আমি হাজার চেষ্টা করলেও আজকে আমি আদিলকে সকালে নাস্তাটা করাতে পারিনি। তারপর অনেক জোরাজুরি করার পর সে শুধুমাত্র পিঠাটাই খেলো, পনির খেলো না। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকগুলা কাপড় ধুয়ে দিলাম। আমরা বলতে আমরা দুইজন ছিলাম, আদিলের বাবা আর আমি। তখন আমার মনে হইতেছিল লাইফে কোটি টাকার চেয়ে একজন সাপোর্টিভ হাজবেন্ড পাওয়া লাইফে খুব বেশি প্রয়োজন, তার জন্য আমি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানে আবার আমি হাজবেন্ডের একটু বেশি প্রশংসা করে ফেলতেছি।
এখানে আবার মেয়েকে তার বাবা নখ কেটে দিতেছিল আর আমি আমার বাচ্চাকে পড়াইতেছিলাম। পড়া শেষ করে আদিলকে বললাম একটু হাঁটাহাঁটি করার জন্য, আর আমি এখানে পেয়ারা খাইতেছিলাম। রান্নাঘরে গিয়ে দেখি আমার আম্মা আজকে মুরগি ফাঁক করতেছেন, তাও আবার মুখি দিয়ে। জীবনের প্রথমবারের মতন শুনলাম মুখি দিয়ে মুরগি ফাঁক করা। তাও আবার এটা শুনছি আদিলের বাবার কাছ থেকে, সে নাকি অনেকবার খাইছে, তার কাছে ভালোই লাগে।
এটা শোনার পর তো আমার আম্মা মুরগি ফাঁক করা শুরু করে দিয়েছেন মুখি দিয়ে। তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, শুনে অবাক হলো, খেতে কিন্তু তরকারিটাও বেশ মজা হয়েছিল। এখানে আমি সবার জন্য দুপুরে খাবার বাড়তেছিলাম। তরকারিটা দেখে ভিডিও না করে পারলাম না, এত সুন্দর লাগতেছিল তরকারিটা। আজকে দুপুরবেলা খাবারের মেনু ছিল খুবই অল্প। আজকে দুপুরের আয়োজনে ছিল মুখি দিয়ে মুরগি, আর সাথে ছিল আমাদের গাছেরই চাল কুমড়া ভাজি।
আমাদের গাছের চাল কুমড়াগুলো ভালোই মজা হয়।
আজকাল চাল কুমড়ার ভাজিটা সবাই পছন্দ করতেছে। তারপর আমি আজকে আমার মেয়েকে প্রথমবারের মতো মাংস দিয়ে ভাতটা ট্রাই করব। তার জন্য প্রথমেই আমি আদিলকে যখন ভাত মেখে দিতেছিলাম, তার ভাতের সাথে মাংস এবং এই যে মুখিটা ভালো করে মেখে নিছিলাম, যাতে করে ঝালটা না হয়। প্রথমবারের মতো ট্রাই করব, জানি না পছন্দ করবে কিনা। তারপর আমরা সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম হাওরে, যে ব্লগটা আপলোড করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ব্লগটা আপনারা সবাই পছন্দ করছেন।